শ্রদ্ধার সাথে পঞ্চ শহিদ দিবস পালন করলো সারা ভারত ফরওয়ার্ড ব্লক কোচবিহার জেলা কমিটি। উল্লেখ্য, 2008 সালে 5ই ফেব্রুয়ারি কোচবিহারের দিনহাটায় ফরওয়ার্ড ব্লকের আইন অমান্য গণ আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয় ফরওয়ার্ড ব্লকের পাঁচ জনকর্মী প্রদীপ বর্মন, স্বপন মহন্ত, নিরঞ্জন হালদার, নীরদ রায়, ইন্দ্রজিৎ চক্রবর্তী। সেই দিন থেকে এই দিনটিকে পঞ্চ শহিদ দিবস হিসেবে পালন করে আসছে সারা ভারত ফরওয়ার্ড ব্লক। সেই মোতাবেক এই দিনেও এই পঞ্চ শহিদ দিবস পালন করলো কোচবিহার জেলা কার্যালয়ে। এদিন এখানে উপস্থিত ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক, কোচবিহার জেলা সভাপতি সহ অন্যান্য কর্মীরা।
জিন্দাবাদ। সারা ভারত ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ। পঞ্চ শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
আজকে 5ই ফেব্রুয়ারি কোচবিহার জেলার রাজনীতিতে একটা ঐতিহাসিক দিন।
আমার লোগোটা বোঝা যাবে না।
এই দিন সারা জেলা জুড়ে মানুষ রাস্তায় নেমেছিল শান্তির জন্য এবং মানুষের জীবন জীবিকার প্রশ্নে বিভিন্ন দাবি নিয়ে তাদের আন্দোলনের ধারাকে অব্যাহত রেখে এই আন্দোলন সারা রাজ্যে একটা বিশেষ রাজনৈতিক দাগ কেটেছিল এবং এটা ঐতিহাসিক 5ই ফেব্রুয়ারি হয়ে গেল এই কারণে কোচবিহারের দিনহাটা শহরের এই দাবিতে আন্দোলনরত মানুষের ওপর নির্বিচারে পুলিশ গুলি চালিয়েছিল এবং সেই গুলিতে 5 জন শহীদ হয়েছে।
হুম হুম আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তিন কোনা করে ধর, তিন কোনা। হুম হুম।
সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ফরওয়ার্ড ব্লক প্রতি বছরই এই দিন কোচবিহারের দিনহাটা, কোচবিহার শহর সহ সারা রাজ্যের বিভিন্ন জায়গায় তারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানায় এবং পালন করে। আমরা এই দিন এই শপথই নিতে চাই, গণ আন্দোলন ও গণসংগ্রামের পথ ধরেই আমাদের এগোতে হবে। বর্তমান কেন্দ্রের শাসক এবং যে রাজ্যের শাসক আছে তাদের যে স্বৈরাচারী আচরণ এবং জনবিরোধী বিভিন্ন নীতি তারা যেভাবে গ্রহণ করছেন তার বিরুদ্ধেই মানুষের বৃহত্তর ঐক্য গড়ে তোলা দরকার এবং সেই ঐক্য গড়ে তোলার মধ্য দিয়েই আমরা পঞ্চ শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।